আমার নাম এস কে জমাতিয়া, আমি নন অ্যাকসেপ্ট কমিটির ভাইস প্রেসিডেন্ট, আর উনি ছিল জেনারেল সেক্রেটারি, উনি ছিল ভাইস প্রেসিডেন্ট, আর উনি সবাই আমাদের এক্সিকিউটিভ মেম্বার। তো এই জায়গার নাম হলো ইয়ারংপাড়া কমিউনিটি হল, মনমনপুই প্যাসেঞ্জার সেটে। এখানে আমরা আপনাদেরকে আমন্ত্রণ করছি। আজকে আমরা বিশেষ যেটা সতেরো তারিখ যে শুক্রবার রাত আটটা দিকে যে ফরেস্ট অফিসে যে হামলা হয়েছে, সেটা আমাদের মনমনপুই রিগ্রুপিংদের সাথে যে আমাদের যে দুর্ঘটনাটা আমাদের উপরও যে চাপিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা সেটা সঠিকভাবে যাচাই না করে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যে এখানে হামলাকারীরা, এখানে রিটার্নিসরা হামলা করছে বলে যে আমরা পত্রিকায় দেখলাম, যে দৈনিক সংবাদ অন্য পত্র পত্রিকায় দেখলাম, সেটা সম্পূর্ণ মিথ্যা। আমরা সেটা কন্ডেম করি, যে আমাদের কমিটির তরফ থেকে সেটা আমরা কন্ডেম করি। আর এখানে যারা ইনভলভমেন্ট ছিল বা কে কারা ছিল, আমরা কিছু সতেরো তারিখে যেটা ঘটনা হয়েছে, সে সতেরো তারিখ পরে আমরা তো আগরতলায় সবাই আমরা খুমুলুং প্রোগ্রাম আছে, সেই খুমুলুংতে আমরা সবাই পরিবারে একজন একজন করে আমরা সেখানে ছিলাম। তাই সেই ঘটনাটা সঠিক তদন্ত না করে আমাদের উপর নন অ্যাকসেপ্ট কমিটি আত্মসমর্পণকারী বৈরী বলে আমাদেরকে যে আখ্যা দিয়ে আমাদের উপর যে চাপিয়ে দেওয়া হয়েছে, তা আমরা মানতে পারিনি। তাই মিডিয়ার থ্রুতে আমরা সেটা বলতে চাই, যারা এখানে কালপ্রিট আছে, এই ঘটনা নিয়ে যা কলঙ্ক করছে, সেটাকে সরকার বা প্রশাসন, ফরেস্ট, পিএস, যত প্রশাসন ছিল ওনারা খুঁজে বের করার জন্য আমরা প্রশাসনকে আমরা অনুরোধ জানাচ্ছি। তো আমরা তরফ থেকে এখানে আমাদের লোক কেউ ইনভলভ নেই, হ্যাঁ, আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা বাধ্য, আমরা প্রেসের মাধ্যমে আমরা জানানোর জন্য আমরা আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি। তাই সবাই ত্রিপুরাবাসীর কাছে আমি সেটাই বলবো, বা রাজ্য সরকারের কাছে, প্রশাসন।